বসন্ত আসবে, আসবে ঘুরে ফিরে শীতও। মনের এই সব চোরাগুলি ফিরিয়ে কেউ না কেউ একদিন ঠিক এসে দাঁড়াবে আমার আহত বুকের চিলেকোঠায়। ঝড় আসবে, আসবে অসময়ের জ্বরও। ওষুধের বদলে কেউ একজন খাবে চুমু। বারান্দায় ভরে যেতে পারে ঝরা শিউলিতে। প্রেম আসবে, আসবে তারুণ্যের উন্মাদনা। কলমের নিবে ধরে দিতে পারে নস্টালজিক সব কবিতা। দুঃখ পোষে না কেউ চিরকাল। মৃতপ্রায় নদীও ভরাট হয় বর্ষার জলে। আশ্রয়হীন হৃদয় খুঁজে পায় একদিন ছাদ। তুমি না ফিরলে, তুমি না ফিরলে যে রশিতে নিজেকে ঝুলাবো ভেবেছিলাম, সে রশিতে শুকাবো কেউ মধ্যরাতের আদরে ভিজে সুতির শাড়ি। যে ডালে ফাঁস দিব ভেবেছিলাম, সে ডালে ঘর বাঁধবে দুটি হলদে পাখি। কিছুই থেমে থাকে না, আর কারো জন্য তো থাকেই না।